রাস্তা অবরোধ হইল আমরা যে অম্বিকাকুণ্ড রোড, এটা সাড়ে পাঁচ কিলোমিটার রোড আছে, এটা প্রায় দশ বছর থেকে বাঙ্গা রোড। অবশ্য আপনারা আইসেন রাস্তা দিয়ে দেখছেন রাস্তার কি পরিস্থিতি। এই দুর্ভোগ আমরা ভুগতেছি আজকে প্রায় দশ বছর থেকে। বিভিন্ন সময় আমরা উপর লেভেলে কর্তৃপক্ষের সঙ্গে কথা কইছি, আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আশ্বাস দেওয়া হয়েছে, আমরা মানছি। মানতে মানতে গত এক বছর আগে বিডিও সাহেব আইসেন, আইয়া আমরা এনে একটা কমিটি করছেন, করিয়া কইছেন পনেরো দিনের ভিতরে রাস্তার কাজ শুরু হইব, যাতে জমির মালিক, রাস্তার পাশের জমির মালিকানা যারা আছে তারা যাতে রাস্তা কাজ করতে অসুবিধা না করে তার জন্য একটা কমিটি দরকার। এই কমিটি করা হয়েছে, এই কমিটির সভাপতি আমারে করা হয়েছে। আমরা তখন কমিটি করার পরে কইছেন পনেরো দিনের ভিতরে রাস্তা কাজ শুরু হইব, আজ পর্যন্ত কাজ নাই। এক বছর, এক বছরের মধ্যে আমরা বিভিন্ন সময় আমরা এম এল এ সাহেবরেও ডেপুটেশন দিছি, তাই না কইছে হইব হইব। আমরা আশ্বাস পাইতে পাইতে এখন আমরা বের দেওয়ালে ফিটে দেওয়াল ঠেকে গেছে। এখন আমরা হসপিটাল যেতে পারি না। একটা হায়ার সেকেন্ডারি স্কুল আছে, তিনটা চারটা গাঁওসভার স্টুডেন্ট যায় এই রাস্তা দিয়া হায়ার সেকেন্ডারি স্কুলে, স্টুডেন্টরা যাইতে পারে না, হসপিটাল কোনো রুগী নিয়ে যাওয়া যায় না। এই যে রাস্তার পরিস্থিতি, আমরা খুব কষ্টে আছি। দয়া করিয়া যদি আমরা সরকার আমরা রাস্তাটা করিয়া দেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো আর কি।
আপনাদের এই রাস্তা অবরোধ আহ, কতক্ষণ থাকবে?
যতক্ষণ না আমরা কোনো সমাধান হয়েছে, এখানে যদি আমরা কোনো আশ্বাস সমাধান না হয় তাহলে আমরা আসাম agartala রোডে জাম করবো, আজই জাম করবো।
আপনার প- আপনার পরিচয়?
আমার নাম ধীরেন্দ্র কুমার দেবনাথ।
কোন সোলার একটা ব্যবস্থা করে দিলেন, যে কোনো ফান্ড স্যার কিচ্ছু জানি, এটা আপনার কাছে আমরা আবেদন। আপনি দেখবেন, আপনি এখন যাবেন রাস্তাটা দেখে।
আমার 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 কথা অ্যাকচুয়ালি রাস্তাটা খারাপ সম্বন্ধে মহকুমা শাসকের কাছে কোনো ধরনের যে একটা রিপ্রেজেন্টেশন বা কোনো ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু এখন অবধি আমি পাই নাই। যদিও আমার সময়কাল এই পানিসাগর মহকুমা শাসক হিসেবে মাত্র চার মাস দুই দিন। তো যেহেতু কোনো কিছুই আমার কাছে কোনো ধরনের ইনফরমেশন বা রিপ্রেজেন্টেশন বা অ্যাপ্লিকেশন কিছু নাই, গ্রামবাসীর তরফ থেকেই হোক আর পঞ্চায়েতের তরফ থেকেই হোক, তো আমি কিছুই জানি না। যাই হোক, আজকে যেহেতু রাস্তা অবরোধ হয়েছে তো আমি আইলাম, তো তাদের সঙ্গে কথা কইলাম। যেহেতু আমার জানা নাই এটা সম্বন্ধে, কে এটা এজেন্সি, কে এটা এগ্রিমেন্ট করছিল, কে কাজ করব কথা দিছিল, তো শুনতে পাইলাম যে এইচইসিএল কাজ করব, কিন্তু এইচইসিএল কোনো না কোনো একটা কারণে বোধহয় রাস্তার কাজটা করতে পারতেছে না। তো তার মধ্যে এসডিও আছে আমাদের পিডব্লিউডি, ওনার সাথে আমি আজকে কথা কমু যে কি ব্যাপার, যে অ্যাকচুয়াল মানে মুদ্রা জিনিসটা কি, কোন জায়গায় জিনিসটারে প্রিভেন্টিং একটা মোডে আছে, কেন হইতাছে না, কেন এটা হ্যাঁ রিস্টেন্ট মোডে আছে, তো আমি দেখতাম।
তো আমারও তো একটু সময় তো দিতে হইব, কারণ আমি ব্যাপারটা নিয়ে এইচইসিএল এর সাথে আজকেই কথা কমু, এসডিও পিডাব্লিউডি ওনার সাথেও আমি কথা কমু, তারপরে আমি ডিএম স্যারের কাছে একটা চিঠি লিখুম বা ডিএম স্যারের সাথে আমার ভার্বালিও একটা ডিসকাশন করার একটা সুযোগ আমি বাইর করব। তো দেখা যাক। তো এক্ষণে যদি প্রিলিমিনারি যেটা তার একটা প্রিলিমিনারি যেটা ওই রাস্তায় যেখানে যেখানে বিভিন্ন জায়গায় গর্ত আছে ওইগুলিরও যাতে মোটামুটি একটা বেডস বা কিছু একটা দিয়া যদি কিছু একটা করা যায় তারও আমি চেষ্টা থাকবো আজকে। যাই হোক, এইচইসিএল এর সাথে আগে কথাটা কইয়া এইচইসিএল এর সাথে যোগাযোগ করার পর দেখা যাইব যে এইচইসিএল কি করতেছে এবং তাদের মুডটা কি রাস্তা নিয়ে বা তাদের ফাইনাল ডিসিশনটা কি, এটা যদি আমাদেরকে না জানায় পরবর্তী সময়ে সরকারের সাথে তো আমরা মানে পার্টিকুলার ডিপার্টমেন্টের সাথে আমরা তো কথা কইতে পারতাম। যেটাই হোক তার একটা যথাবিহিত ব্যবস্থা আমি নেব আমার তরফ থেকে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.